চলছে tona tunir golpo। Tuni Tuni,
হ্যাঁ বলো বলো, শুনছি।
আমার খুব ঠান্ডা লাগিয়ে গেছে বুঝছো, শীতকাল তো, শেষ করি তাড়াতাড়ি বাড়ি যায় বুঝছো। ওই যে ওই যে পাশের বাড়ির বৌদি আছে না, ওই বৌদির কাছ থেকে একটু চিনি টিনি ধার করে নিয়ে এসে একটা লাল চা বানাই দিও বুঝছো, একটু লেবুর রস দিও, বৌদিকে বলিও যেন একটু লেবু টেবু দেয় যেন একটা, মানে লাল চা চিনি আর মনে করে লেবু দিয়ে খেলে ঠান্ডাটা একটু নিবারণ হবে, যে ঠান্ডা পড়ছে গা goat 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 করে কাঁপতেছে বুঝছো।
হ্যাঁ আছে তো। ওরা তো দিবেই না আমাকে।
কেন দিব না?
ওরা যে কিপটা।
ও কি বলো তুমি? ও বৌদি কিপটা, ঠিক আছে, না দিলে তো কিছু করার নাই। তাহলে তো তাহলে যে মানে ওই আমাদের রান্নাঘরের পেছনে লেবুর গাছটা আছে না, ওখানে তো লেবু আছে, আছে না?
হ্যাঁ আছে। হ্যাঁ আছে তো।
না দিলে তো কি হলো, আরে একটা লেবু ছিড়বারে যে আলমারিতে তো আমাদের চিনি আছে, আছে না?
আলমারি থেকে চিনিগুলো বের করব?
ও খোদা, কি করবে, চা খেলে চিনি বের করতে হবে না সোনা,
আমি তো ভেবেছিলাম ওটা পরের মাসে বের করব।
কি করবো এখন? তাহলে কি চা না খেয়ে থাকবো?
না না ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চিনির ব্যবহার কমার জন্য একটা কাম করো, ওই লেবু না দিয়ে লেবুর পাতা নিয়ে এসে গরম পানিতে দিয়ে একটু মনে করো যে ওই একটু লবণ দিয়ে কোন রকমের ঘোলটাই দিও আর কি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ওখান থেকে না হয় একটু চিনি বের করব।
একটু চিনি বের করে দিও। হ্যাঁ শোনো, চলো তাহলে বাড়ি চলে যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, চলো আর দেরি করা যাবে না।
শোনো, এই শোনো, এই আসতে কিন্তু একটা ভুল করেছি, আসলাম দিনের বেলা, এখন তো রাত হয়েছে, শীতের কাপড় নেইনি। এই ভুল যেন আর কেউ করে না, কারণ তুমি আমি ভুল করছি, ঠান্ডা পাবো, ঠান্ডা হলে তো নিউমোনিয়া হবে, বোঝো নাই?
হ্যাঁ বুঝতে পেরেছি।
এই জন্য দিনের বেলা যখন বাড়ির থেকে বেরোবো, যদি রাত্রে ফিরি তাহলে শীতের কাপড়গুলো সাথে নিতে হবে, তাই না শোনা?
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট শোতে কিন্তু আমরা আসার সময় সব শীতের কাপড় নিয়ে আসবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, একদম লেপ কম্বল যা আছে সব নিয়ে আসবো।
এই তো এই তো বেশি কথা বলি আমার তুমি আমার তুমি মানে ফিলিংটাই নষ্ট করে দাও। আমি কইছি যে কথা, সে কইছিলাম যে মনে করো যে বিকালবেলা যখন আসছি, রাত্রে ফেরার সময় জাম্পা সুইটার মালপার এগুলো সাথে নিয়ে আসলে এখন আর ঠান্ডা পাইতাম না, আমি সেইটা করছি। তুমি ল্যাপ তোষক কম্বল ঘরের জিনিস বাইরে বের করতে বলতেছো, তুমি আমাকে খালি অপমান খোয়াও, তুমি আসলে বোঝো না কথা, শ্রোতা আমার জ্ঞান নিয়ে আসলে কম বোঝে। আপনারা শীতকাল চলছে এখন, সাবধানে বেড়াবেন, ঠান্ডা লাগাইয়েন না। আর ওই যে মোটরসাইকেল ভো ভো করি চালান যে ভাইজানরা, তা আমাকে একটা অনুরোধ করি, সেইটা হলো ওই রাতের বেলা যখন খুব কুয়াশা পড়ে একে মনের হাউসে তো মোটরসাইকেল চলে যান, কিন্তু ওই ওপাক থাকি যখন মনে করো ওই যে তিন চাকার যে কি জানি কয় শোনা, তিন চাকার অটো রিক্সা, অটো রিক্সা, ওই যে আর একটা আছে না নসিমন, শ্যালো দিয়ে চালায়, ওই লাইট কয়টা?
ট্রাক্টর? হ্যাঁ হ্যাঁ অটো রিক্সা। হুম হুম নসিমন। একটা।
হ্যাঁ একটা। এখন কিন্তু ওই তাই মোটর সাইকেল চলে যায়, ওপাশ থেকে যেখানে আসে ওই অটো নসিমন মনে করে এখানে মনে হয় মোর মতো মোটর সাইকেল, ওই মনে করি একে সোজায় যায়, যা ধীরিম করি দেখি রে এখান তো মোটর সাইকেল নয়, তার থেকে বড় নাগে দিয়ে সিট পাড়াং দিয়ে দেখা যায় হাতও নাই, ঠ্যাঙও নাই, মুখও নাই, মাথাও নাই, বোঝো নাই?
হ্যাঁ বুঝেছি।
এই জন্য আমাদের শ্রোতা ভাইয়েরা অ্যাক্সিডেন্ট করেন না, কিন্তু শীতকালে সাবধানে চালাইবেন। ওই মোটরসাইকেল আলা ভাইয়েরাও, অটো আলা ভাইয়েরাও, ওই নসিমন আলা ভাইয়েরা নাকি?
হ্যাঁ ঠিকই বলেছো। তাহলে কি কোচওয়ালা ভাইয়েরা কি সাবধানে গাড়ি চালাবে না?
আরে আমি তো সেটা কথা কই নাই, কোচ, ট্রাক, মাইক্রোবাস, ট্রেন, রেলগাড়ি যেগুলো আছে সবাই, এমনকি তুমি আমি সাবধানে গাড়ি চালাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন চলো, রাত অনেক হয়েছে।
রাত অনেক হয়েছে, আপনারা ভালো থাকবেন। আগামী সপ্তাহে আবারও দুইশো আমি চলি, দুইশো আমি তো না, থুক্কু, দুইশো আমি স্টোরি না, হাজবেন্ড ওয়াইফ tona tuni, আমরা চলে আসবো নেক্সট উইকে টোনা টুনির গপ্প নিয়ে।
হ্যাঁ
ভালো থাকবেন, বাই বাই।
টাটা।